তাজা মাছ কও কি, বিশাল টোনা।
হ্যাঁ।
আমি দূর থেকে তো দেখছি যে আমি খারাপ দেখিনি। আহ জামাই একটা টোনা মাছ ধরে ফেলাইস। ফুটবল মাঠটা তো বানাইছো আলহামদুলিল্লাহ, ভালোই বিশাল ফুটবল মাঠ বানাইছো।
হুম হুম বারো।
কেমন মাছ হয়েছে? কেমন ভালো হয়েছে? আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure BD. ঘড়িতে সময় রাত 1টা বেজে 30 মিনিট। আজকে হচ্ছে একদম রাত 1:30টায় মাছ ধরতে নামছি। আর অলরেডি এখানে এই যে বেশ কিছু হচ্ছে মিক্স মাছ ধরা হয়েছে। মাছগুলো দেখতে পাচ্ছেন এই যে এদিকে কিভাবে একদম শুয়ে আছে। তবে দুঃখের বিষয় হচ্ছে আজকে যে মাছগুলো আসছে মানে জাতের মাছ নাই বললেই চলে, সব হচ্ছে অজাতের মাছ। অজাতের মাছ বলতে বুঝেন, এই যে পোয়া মাছ কোনো কাজের না। হ্যাঁ, না আছে কোনো দাঁতনে মাছ, না আছে ভেটকি মাছ, মানে ভালো কোনো মাছই নাই। মানে এখনো তো দেখতেছি না, জানি না সামনের দিকে কি আছে। জাস্ট এই যে অল্প অল্প কিছু পোয়া মাছের দেখা পাচ্ছি। এই যে দেখেন বৈরাগী মাছ, এটা হচ্ছে বৈরাগী মাছ, খুবই মজার একটা মাছ। আমরা বলি বৈরাগী, অনেকে আমাদি বলেন। এছাড়া অন্য কোনো নাম আছে কিনা আমার জানা নাই, তবে যদি অন্য কোনো নাম আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো যাই হোক, মাছ ধরার কাজ চলছে। এই যে আমার বন্ধু, হ্যাঁ আমার বন্ধু, সে হচ্ছে মাছ ধরতেছে। বন্ধু কি অবস্থা
এই ভালো অবস্থা আলহামদুলিল্লাহ।
তোমার? কি আজকে তারা বেশি নাকি?
তারা বেশি লোক দুইজন তো, এই কারণে একটু তাড়াহুড়ো করে ধরা লাগে।
হ্যাঁ, ও লোক একজন কম। দেখি এটা, দেখি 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 এটা জিনিসটা কি। এইটা একটা মজার জিনিস। এই রে ঢুকে গেছে না। এই যে দেখেন দর্শক, এইটা একটা মজার জিনিস। এটা হচ্ছে একটা বাগদা চিংড়ি। হ্যাঁ, আমরা হচ্ছে আগে বলতাম বাগার তেরা। বন্ধু এইটা নেবা না, এই মাছটা? এই যে এইটা নেবা না, এইটা নিয়ে নাও, বাসায় নিয়ে নাও ভাবির জন্য।
না ওটা চলে না। না
এই যে একটা মাছ পাইছি তখন পর একটা মাছ পাইছি। হ্যাঁ রাখো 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 রাখো। তো আমার বন্ধু এখানে একদম মনোযোগ সহকারে কিন্তু মাছগুলোকে ধরতেছে। আর এই হচ্ছে চর, আর ওই কিন্তু একটু সামনেই হচ্ছে নদী। পানিটা মানে গতকালকে যখন হচ্ছে এভাবে ভাটি ছিল তখন কিন্তু ওরা এখানে মাটির ভিতরে পুঁতে রাখছে, আর হচ্ছে এই যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো গেড়ে রাখছিল। তো যখন হচ্ছে জোয়ারে একদম এই চর পুরো চর হচ্ছে টইটম্বুর হয়ে গেছে পানিতে, তখন ওরা আইসা জাস্ট এই যে খুঁটির মাথায় জালের একটা সাইড, মানে এখানে ছিল দুই সাইডই, একটা সাইড তুলে হচ্ছে এই যে খুঁটির মাথায় বেঁধে দিয়েছে, যার ফলে এই চরের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনার একটা বেড়ার মতো তৈরি হয়েছে। হ্যাঁ, এবং সেই বেড়ার ভিতরে হয়েছে কি, পরে যখন ভাটিতে পানি শুকিয়ে গেছে তখন তো পানি নেমে গেছে, বাট মাছ তো আর নামতে পারে নাই। আর এটাই হচ্ছে আমাদের এই চরপাটা জালে মাছ ধরার পদ্ধতি বা সিস্টেম। বন্ধুটা গলদা চিংড়ি না?
জি।
একটা গলদা চিংড়ি দেখলাম আজকে, এত বড় মানে চরগড়ায় আইসা মাত্র একটা গলদা চিংড়ির দেখা পাইছি। এটা কষ্টকর, কষ্টকর। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন, এই যে দেখছেন একজনের উপর আর একজন, ওইটা কি করতেছে আমি জানি না, নিচের জন মহিলা, উপরের জন পুরুষ। কি করে বন্ধুরা?
ও এরা তো বাসর রাত করতেছে এখন।
বাসর রাত করে না?
বাসর করে, বাসর।
তুমি বাসরের ভিতরে আই দিলা ঝামেলা বাজাইয়া।
হ্যাঁ ছোঁয়া যাবে না তো, এটা নিয়ে যাবে।
এই দেখো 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 দেখো, কামড় টামড় যেন দেয় না, ওর কিন্তু হেভি শক্তি।
হ্যাঁ
ওই যে ওখানে অল্প কিছু মাছ আছে। তো দেখেন এখানে সবই পোয়া মাছ, এই যে মাছ দেখেন সবই পোয়া মাছ। তো আমরা হচ্ছে এবার একটু সামনের দিকে যাব। ওই যে সামনের দিকে হচ্ছে সগির আছে। সগির কি করে বেসিক্যালি এখন যাইয়া হচ্ছে আমরা সেটা দেখবো। এই যে চলে আসলাম সগিরের কাছে। ও সগির, আসো, মাছ পোনা হয়েছে? এই মাছ সব পোয়া মাছ, দেখেন এই চারপাশে ছড়াই ছিটিয়ে যা আছে সব পোয়া মাছ, কত ছোট ছোট পোয়া মাছ। এদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা কি মাছ? অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না, তবে আমি বলবো না, আপনাদের জন্য প্রশ্ন রইল এটা কি মাছ। যারা চিনছেন বা চিনতে পারছেন তারা কমেন্ট করে জানাই দিন। এই যে দেখেন হরেক পদের মাছ, মিক্স মাছ। কাঁকড়া, আর একটা কাঁকড়া উঠে আসছে। এইদিকে মাছগুলো হালকা পাতলা যে মাছ আছে সেগুলো লাফালাফি করতেছে এবং সেগুলোকেই পুরোপুরিভাবে ধরে নেওয়ার আপ্রাণ চেষ্টা আমাদের। জাল বাতাসে একদম নয় ফেলাইছে, দেখছেন কোথায় নিয়ে আসছে। আর আজকে যে বাতাস, যখন আসছি সগির বুঝছো, নদীর মাঝে বইয়া দুইটা তুফানে বাড়ি দিয়েছে, মানে ওইরকম বাড়ি খাই নাই, অত বড় তুফান সামনে পড়ে নাই অনেকদিন। ছোট মাছ আজকে, ছোট মাছ, ছোট মাছ দেখেই হচ্ছে সন্তুষ্ট থাকতে হবে। এটা পার্শে মাছ আসছে, এটা খুব মজার মাছ পার্শে মাছটা। মাছ তোলা হচ্ছে। এদিকটাতে বেশ কিছু মাছ আছে, এই যে বাগদা চিংড়ি আছে দুইটা, এই একটা আর এই একটা, একটা পোয়া মাছও আছে সাথে। কি মাথায় টিপি দেবেন? ও লাফায় একসেন না নাইলে, এই জন্য বাগদা চিংড়ি লাফায় বেশি, এই জন্য হচ্ছে মাথায় টিপি দিয়ে তারপরে রাখে, যাতে করে এই দেখেন মাথায় টিপি দিয়ে রাখছে, তারপরও এটা লাফ দিয়ে এখানে চলে আসছে। এটা হচ্ছে এটা চাঙ্গাগরা, খুবই মজার মাছ, খুবই মজার মাছ, সবসময় পাওয়া যায় না চাঙ্গাগরা। হ্যাঁ, এটা তাজা তাজা যদি রান্না করে খাওয়া যায় সেই লেভেলের টেস্ট। রেখে দিলাম। এই কি জানেন, এখানে হচ্ছে পার্শে মাছ আছে, পার্শে মাছ লাফাবি, কত দূর লাফাবি আর আয়। এই যে দেখেন পার্শে মাছ, সাথে একটা চিংড়িও আছে। হ্যাঁ, তো এই পার্শে মাছটা খুবই মজার মাছ। আয় রে বেটা, এত এত না কষ্ট দিলি। আরে একটা ভাটা ভাটা ভাটা। এই হচ্ছে কাইক্কে মাছ। হ্যাঁ, এগুলো সমুদ্রের কাইক্কা চিংড়ি মাছ, সবজি চিংড়ি। এটা কি হরিণা না চাকায়? চাকা চাকা। তো এই হচ্ছে ট্যাংরা মাছ, এখানে দুই পিস ছিল একসাথে, এক জোড়া মনে হয়। ট্যাংরা মাছ দারুণ স্বাদের মাছ এগুলো। চিংড়ি মাছ পাইলি হইতে কি কেজি বেশি চিংড়ি হইলি তো আজকের খরচ উঠে দিত। কি করে চোখ বের করে ফেলো আর। ভালো ভালো। এই যে দেখেন পোয়া মাছ কিভাবে শুয়ে আছে। হ্যাঁ, কি করবে বেচারা, করার তো আর কিছু নাই এখন। ছোটাছুটি অনেক করছে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, বাট পারে নাই। এই তো এগুলোই ধরা চলছে। সগির আছে, আর ওদিকে হচ্ছে ওই যে আরো একজন আছে আমাদের, দুজনেই হচ্ছে, একজন আসছে জালের ওদিক থেকে টানতে টানতে, আর আরেকজন আসছে জালের এদিক থেকে মাছ তুলতে তুলতে। আইসা দুজন যখন মুখোমুখি হবে তখনই মাছ ধরা শেষ। চিংড়িও ছিল, তবে আজকে বাতাসটা কম থাকলে, মানে নদীতে যদি তুফান কম থাকে তাহলে হয়তো বা কিছু মাছ আসতো। তুফানের কারণে আসলে মাছ কুলে আসতে পারেনি। কি ও বন্ধু,
বন্ধু,
কদ্দুর আগাইলা?
মোটামুটি শেষ।
শেষ বলতে পারো না এটা রে।
না।
তোমারটাও হাফ বাস্কেট, সগিরেরটা হাফ বাস্কেটের কম। এই যে আজকের কামাই। হ্যাঁ, এই যে দেখুন এরা দুইজন মুখোমুখি হয়ে গেছে, সুতরাং মাছ ধরা আজকের মতো শেষ। এবারে হচ্ছে এরা যাবে বোটে, মাছগুলো নিয়ে বোটে যাওয়া হবে, মাছগুলোকে ওয়াশ করা হবে, মাছগুলোকে তুলে রাখা হবে, তারপরে জাল তুলতে হবে, খুঁটি তুলতে হবে, ঘাটে যাইতে হবে, অনেক কাজ। এ জমিদার, ফুটবল মাঠটা তো বানাইছো আলহামদুলিল্লাহ, ভালোই বিশাল ফুটবল মাঠ বানাইছো। কেমন মাছ হয়েছে? কেমন ভালো হয়েছে?
বারো।
আরে জমিদার, এই লোক হচ্ছে আমাদের এই চরের জমিদার, এবং সে হচ্ছে তার জীবনটা, পুরো জীবনটা পার করে দিছে এইভাবে মাছ তুলতে তুলতে। হ্যাঁ, মানে এই জাল কিন্তু সে সেট আপ দেয় নাই, জাস্ট ওরা সেট আপ দিছে, ওরা ধরে যাবার পরে যেগুলো হচ্ছে পরে থাকে সেগুলোকে সে আবার টুকি নেয়, এবং এই কাজ দিয়েই হচ্ছে তার জীবন কেটে গেছে একদম। কারা করা যা পাইছে ভালোই পাইছে। ও জমিদার, কারা খাও না? হ্যাঁ, বাড়িওয়ালাই খায়?
না না।
বাড়িওয়ালাই খায় না? আহারে, মাছগুলো নিয়ে আমরা বোটের দিকে যাচ্ছি, চলেও আসছি বলতে পারেন। কিছুটা সরাই দিব, আর ওটা খুলতে হবে। সগির হচ্ছে ওর বোট নিয়ে আসছে, এই হচ্ছে ওর বোট, এই হচ্ছে ওদের থাকার জায়গা। সগির খাবার টাবার আছে কিছু? সব খালি একদম। যাই হোক, এই হচ্ছে সগিরের সংসার। এই সংসারে এত কষ্ট করে যাদের জন্য থাকে সেই মাছ হচ্ছে এই সোনার খনি বলতে পারেন আমাদের। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে সবাই দ্রুত করে কমেন্ট করে জানাই দেন। আর পোয়া মাছ কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাই দেন। যে হ্যাঁ রাসেল ভাই, পোয়া মাছ কিন্তু আমার খুব পছন্দের, আর সেই পোয়াটা যদি হয় দেশি পোয়া তাহলে তার কোনো কথাই নাই। দেখতে চাই আমাদের মাছ প্রিয় সেই ভাইগুলোকে যারা হচ্ছে মাছ খুব বেশি পছন্দ করেন। এই মাছ আরো অল্প কিছু আছে, কত কত পরিশ্রম করে হচ্ছে ওরা মাছগুলো ধরে, কিন্তু মাছ খাওয়ার সময় কিন্তু আমরা কেউ এদের কথা মনেও করিনি। এই আর এক বাস্কেটের মাছ ছিল যা, সেটাও হচ্ছে ঝুড়িতে নেওয়া হয়েছে। ঝুড়িতে নেওয়া হয়েছে মানে এটাও ধোয়া শুরু হয়ে যাবে। মাছ কিন্তু বেশি না, মানে যদি বেশিও হয় যে এই মাছ মানে খুবই কম দামের মাছ, সেল ভ্যালু খুব বেশি একটা না, তবু আল্লাহ যা দিছে তা নিয়েই সন্তুষ্ট থাকবো আমরা ইনশাল্লাহ, এবং তা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। এই যে দেখেন পার্শে মাছ, পোয়া মাছ, পার্শে মাছ, পোয়া মাছ, আর এখানে আছে এই যে যদি ট্যাংরা মাছগুলো আসতো দুই এক বাস্কেট তাইলেও কিন্তু মোটামুটি পোষাই যেত। তো এই যে একদম তাজা তাজা মাছ, ফ্রেশ মাছ, টাটকা মাছ, দেখে কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। আর এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cell phone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। সো দেরি না করে দ্রুত করে যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে, এবং এমন ফ্রেশ টাটকা তাজা তাজা সুন্দরবনের কিংবা পায়রা নদীর, পদ্মা নদীর অথবা হচ্ছে দেশি মাছের স্বাদ নিন। এই যে আমার জামাই চলে আসছে। মাছ কেমন হয়েছে ওটাই?
ওরা ওই যাই দি
মাছ হয়ে গেছে।
ও এটা পাইছো কই?
মাঝখানে এইটা পাইছে।
এটা কি জেতা না পচা?
দেতা।
কই দেখি,
দেন মানে মরে গেছে।
তাজা মাছ।
হ্যাঁ।
কও কি, বিশাল টোনা।
এই দেন।
হ্যাঁ তুলো দি, তুলো দি, তুলো দি, কয় কেজি হইবে? আমি দূর থেকে তো দেখছি যে আমি খারাপ দেখি নাই। আহ জামাই এটা টোনা মাছ ধরে ফেলাইস, জেতা ছেলে।
সুন্দর লাগে।
হ্যাঁ দেখতে তো সেই লাগে।